দুয়ারে স্বাস্থ্য, এলাকাবাসীদের দাবি মেনে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলো। শনিবার উল্টো রথযাত্রার দিন ইংলিশ বাজার ব্লকের বেকি এলাকায় বেকি সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সরকার, মহদীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডলি মণ্ডল বর্মন সহ অন্যান্যরা।
ঠিক আছে, হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আপনি স্যার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ কোথায়? সবাই একটু হাততালি জোরে। এইবার এইটা তো মনে হচ্ছে ওনার জন্য একটু ওয়েট করলে ভালো হবে। মানুষের সুগার মাপবেন, এখানে স্ট্রিক মানে দেওয়া আছে, মেশিন দেওয়া আছে, এবং প্রেশার মাপবেন রেগুলার বেসিসে। এবং ওনাকে পুষ্পস্তবক দিয়ে সবাই একটু হাততালি। 31, হ্যাঁ। এখন আমি সভাপতি ম্যাডাম।
আজকে মহদীপুর অঞ্চলে বেকিতে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় NHM fund থেকে প্রায় 31 লক্ষ টাকা ব্যয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। এবং এই সুস্বাস্থ্য কেন্দ্র প্রথমে ভাড়া বাড়িতে ব্যবহার হতো, কিন্তু সেখানে এবার আমাদের নিজস্ব সরকারি একটি বিল্ডিং তৈরি হলো এবং এখানে প্রাথমিক চিকিৎসা, যেমন আমাদের প্রেশার থেকে সুগার থেকে সব রকমের ওষুধ দেওয়া হবে এবং প্রসূতি মায়েরা যারা থাকবেন এবং বাচ্চারা, তাদের যে প্রাথমিক ওষুধপত্র, টিকাকরণ বলুন, সব কিছুই এখানে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পেয়ে থাকবেন। এবং আশা করি আগামীতেও আমাদের যে সকল জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়নি আপাতত, সেখানেও তৈরি করার আমাদের সুব্যবস্থা চলছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যেমন স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করেছেন, তেমনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান যে গ্রামের এলাকাবাসীরা যে দূরে গিয়ে বা যেমন মহাদেবপুরের এলাকাবাসীদেরকে মালদায় বলুন বা মিল্কিতে গিয়ে দূরে গিয়ে পরিষেবা নিতে হবে, সেক্ষেত্রে এই সুস্বাস্থ্য কেন্দ্র হওয়ার ফলে অনেকটাই সুবিধা হবে এলাকাবাসীর, আমি মনে করি।